গরু কিনলেই বাইক ফ্রি! কোথায় পাবেন এই অফার? রয়েছে হোম ডেলিভারির সুযোগ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সামনে ঈদ উদ জোহা বা কোরবানির ঈদ। বলিদান বা উৎসর্গের গুরুত্বকে প্রাধান্য দিতে ইসলাম ধর্মে এই দিনের গুরুত্ব বিশেষ রয়েছে। প্রতিবারের মতোই এবারও জমিয়ে চলছে পশু কেনা বেচা। আর এই চূড়ান্ত প্রতিযোগিতার বাজারে বাংলাদেশের রংপুরের এক কৃষক চলে এসেছেন শিরোনামে। পদ্মাপাড়ের একাধিক মিডিয়ায় তাকে নিয়ে খবর হচ্ছে। রংপুর সদর উপজেলার সদ্য পুষ্করণী ইউনিয়ন এলাকার কৃষকপুরের কৃষক আল ইমরান। তিনি বাজারে যে অফার দিচ্ছেন তা কস্মিনকালেও শুনেছে বলে কেউ মনে হয় না। সাফ বলেছেন যে তার থেকে গরু কিনলে দুর্দান্ত একটি বাইক ফ্রি, এমনকি তিনি হোম ডেলিভারির ব্যবস্থাও রেখেছেন। ইমরান নিজের বাড়িতে বড় করেছেন তিনটি গরুকে, ভালোবেসে নাম রেখেছেন আলা, ভোলা, দোলা। 12 মন ওজনের আলা, 8 মনের ভোলা আর 7 মনের দোলাকে একত্রে বিক্রি করতেই এমন লোভনীয় প্রস্তাব দিয়েছেন তিনি। ইমরান জানান, তার অভাবের সংসার, মরশুমি কাঁচামাল ব্যবসায়ী হয়েও খামারি হওয়ার স্বপ্ন দেখেছেন তিনি। বছর তিনেক আগে ইমরান বাবার টাকায় তিনটি সাহিওয়াল গরুর বাছুর কিনেছিলেন। তার দাবি, উপজেলার সবচেয়ে বড় কোরবানির গরুরাই আছে তার কাছে। তবে এই গরুগুলিকে বিক্রি করতে গিয়ে রীতিমতো বিপাকে পড়েছেন ইমরান। আলা, ভোলা, দোলার মধ্যে সবচেয়ে বড় আলার দাম রেখেছেন 10 লক্ষ টাকা, ভোলা ও দোলার দাম তিনি রেখেছেন 8 লক্ষ এবং 16 লক্ষ টাকা করে। তিনটি গরু কেউ একসঙ্গে নিলে তাকে 25 লক্ষ টাকা দিতে হবে। তাহলে ইমরান ক্রেতার বাড়িতে পালসার বাইক সহ তিন গরু দিয়ে আসবেন। কালো রঙের বিশাল মাপের এই গরুগুলিকে দেখতে এখন প্রতিদিনই ইমরানের বাড়িতে মানুষের আনাগোনা। তবে ক্রেতাই খুঁজে পাচ্ছে না আলা, ভোলা, দোলার মালিক। চলতি বছর 17 জুন ঈদুজ্জোহা পালিত হবে। দেখা যাক এরই মধ্যে ক্রেতা খুঁজে পান কিনা ইমরান। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।